আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এরকম হবে যে তোমাদের একটা চ্যালেঞ্জ দেওয়া হবে, যেরকম গানের চ্যালেঞ্জ।
কি চ্যালেঞ্জ? ও,
আমি ক বলবো, খ বলবো, গ বলবো, গহ বলবো, উমু বলবো। তোমরা দেখি কে কে ওইটা দিয়ে গান বানাতে পারো। প্রথমে তুমি আগে পরিচয় দাও, তোমার আজকে এই প্রতিযোগিতা আসলে আসে আইসা কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে এই যে আমি ভিডিওতে আমি আসতে পারছি এখানে।
তোমার এক্সাইটেড লাগতেছে না?
হ্যাঁ, আমার অনেক এক্সাইটেড লাগতেছে।
অনেক এক্সাইটেড।
হ্যাঁ,
আর তুমিও
আমার অনেক ভালো লাগতেছে।
অনেক।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে।
আর তুমি? তোমার অনেক ভালো লাগতেছে। তোমার?
আমার অনেক ভালো লাগতেছে, আমি বলে প্রকাশ করতে পারবো না।
আরে বাবা, আর তুমি?
আমার তো অনেক ভালো লাগছে, আমি বলে একবার বুঝাতে পারবো না, এত ভালো লাগতেছে আজকে সত্যি।
সত্যি? তাহলে তুমি প্রথমে শুরু করো, প্রথমে শুরু করো তুমি। আমি একটা গান গাবো, গানের শেষ অক্ষর দিয়ে তুমি আমার না গান না, সোনার বাংলা গান না, সোনার বাংলা সোনার সোনার বাংলা জাতীয় সঙ্গীত, এটা কোনো গান না, এটা জাতীয় সঙ্গীত।
হুম, হ্যাঁ,
জাতীয় সঙ্গীত গানের চেয়ে উপরে, ঠিক আছে না? জাতীয় সঙ্গীত গানের চেয়ে উপরে, যে গান বসে শোনা যায়, গান বসে শোনা যায়, গান বসে শোনা যায়।
গানের চুপে
জাতীয় সঙ্গীত শুনলে দাঁড়াতে হয়।
হ্যাঁ,
প্রত্যেক দেশে জাতীয় সম্মান করে, আমরাও সম্মান করি, তাহলে জাতীয় সঙ্গীত না। হ্যাঁ, এইবার হলো তাইলে এক সাগরের রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না। ঠিক আছে? নদিয়া, নদিয়া এখন কে প্রথমে গাইবে? নদিয়া।
নতে
হ্যাঁ নদিয়া, তুমি ক।
বাংলা গান না হিন্দি গান?
বাংলা
গান করি নতে
যে পারবে সেই পুরস্কার পাবে আগেই।
নাদিয়া, নাদিয়া, নাদিয়া
হ্যাঁ নদিয়া, না পারলে বইলা দিবা,
পারবি না।
পারো না তুমি, নাহলে পাস করলে পাস করে দাও।
নতে হ্যাঁ, পাঁচ
পাঁচ
পাঁচ পাঁচ
পাঁচ।
নাই টেলিফোন নাই রে প্রিয়, নাই রে প্রিয়জন, বন্ধুর কাছে মনের খবর কেমনে পাঠাইমু, বন্ধু রে তোর লাগি পরবাসী হইলাম।
কত সহজ।
ল।
লাল পারবো।
হ্যাঁ,
লাল লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়?
যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি বুঝে নিও চাঁদের আলো কত নিরূপায়।
আচ্ছা, লাস্টে কি দিয়ে গান হবে বলো?
লা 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 ল, আবার ল।
লাস্টে কি দিয়ে? আমার আমরা কি? হ্যাঁ, ল
খুব সুন্দর হয়েছে।
সবাই হাততালি দাও।
আরেকটা রদ আছে।
ল দিয়েই হবে।
হ্যাঁ,
লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো। খ দিয়া, এবার খ দিয়া। এই আমাদের এই অনুষ্ঠানটা এটা লাইভ হবে মাত্র দশ মিনিট। এই দশ মিনিটের মধ্যে আমরা বানিয়ে ফেলবো। হার জিত, তুমি আমাদের এক পয়েন্ট, আমার এক পয়েন্ট। তুমি পাইছো? তুমি পাইছো? পাও নাই। তুমি
দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
হ্যাঁ,
দিয়ে দাও হয় খ
খতে খ খ
হুম
খতে হ কি গান একটা হয়
খ দিয়ে একটা কি গান হয়?
হলো। আমি শুনি এই গানটা, একটা গান খতে যে ও পাস
পাঁচ। তুমি তুমি আচ্ছা,
আমিও
পাস
তুমি পাঁচ, তুমি পাঁচ।
পাঁচ।
খ দিয়া তাহলে আমিও পাঁচ, সমান সমান। তাহলে আবার
খ খতে
এবার একটা, এবার হলো সরিয়া দিয়া।
সরেয়া
হুম,
সরেয়া দিয়া।
হ্যাঁ
হ্যাঁ, আরে আয় চাঁদ মামা চিমটি দিয়ে যা,
এটা আমার
ক
চাঁদের চাঁদ মামা
আরে আয় চাঁদ মামা চিমটি
টিপ দিয়ে
টিপ দিয়ে যা,
দিয়ে যা,
যা।
চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান কাটলে কুড়ো দিব, মাছ কাটলে মুড়ো দিব, তারপর
ওদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান কাটলে গুঁড়ো দেব, মাছ কাটলে মুড়ো দেব,
কালো গায়ে
কালো গায়ে দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব,
কালো দুধ দেব, দুধ খাবার বাটি দিব।
আয় আয় চাঁদ মামা
আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে
এখন আমার বলো কোনটা দিয়ে?
চ চ
চ ব
না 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 ব ব হ হ হ হ
ব হ
হ।
কই হ দিয়া আমি কই না কাকা আমি কই
আমি কই
না, তোমরা তো আমারই দিবা।
আমি কই হ দিয়া
না, তোমরা, আমি তো তোমার দিয়ে দিব, তুমি এখন আমারই দিবা। গান গাইছো না তোমরা? আমরা আমি কি দিয়ে?
আচ্ছা তাহলে হ দিয়েই কও তুমি, হ দিয়েই কও।
হ্যাঁ, হ দিয়া।
হুম, এটা একটা ভাইরাল একটা গান।
পারে না তোমরা
না, পারবো না কা?
আমি পারবো, আমি পারবো।
না
হ্যাঁ,
হায়রে বারো মাসে হায় রে বারো মাস।
না আমি আর
না, এটা হইব না, এটা রং, এটা বইলা দিছে, ঠিক আছে। এখন তোমরা আমার আরেকটা দাও, কি দিয়া কঠিন একটা দাও।
নদিয়া।
নদিয়া।
নদ।
না, এটা তো একবার দিছো।
হ্যাঁ।
বদিয়া।
বদিয়া।
ক দিয়া ক।
ক ক।
ক দিয়া। এই ক দিয়া।
হ্যাঁ।
এই কাউয়া কমলা খাইতে জানে না রে, কাউয়া কমলা খাইতে জানে না। কাউয়া যদি কমলা খাইতো তাইলে কাউয়া রূপ হইতো। আচ্ছা, তোমাকে আমি কাউয়া কমলা খাইতে পারে না, এটা তো একটা গান আছে। তাহলে তোমাদের আমি দিলাম হলো সরেয়া দিয়া।
এটা সরিয়ে দিছে একবার।
সরে দিছি।
আমি পারবো।
আচ্ছা, আরেকবার দিছি, সমস্যা নেই। সরে দাও অনেক।
পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে বাবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া
এদিকে তো বাচ্চাদের গান হইতাছে, এখানে তো বলছে অন্য গান হবে, এখানে তো বাচ্চাদের গান হবে না।
না, বাচ্চারা বাচ্চাদেরই গান হবে, বুড়া বয়স্ক বুড়া মানুষের গান হবে, হিন্দি গান, তোমরা যেটা পারবে, বাচ্চাদের গান আরো হবে, সমস্যা। আচ্ছা,
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে চাবুক ছুঁড়ে মেরেছে, অনলাইন বেরিয়ে বেটাই চাবিস্কুট।
তাই এখন আর কি, আয়শা তুমি তো একটা উত্তর দিলা না, তুমি তুমি র দিয়ে একটা গান গাও। র।
র না ল।
র র বয়শূন্য র।
র র আশা।
আহানা তুমি হেল্প করতে পারো, একটা র দিয়ে আর গান বাইর করে দাও।
রকি।
র বয়শূন্য র।
রতে কোন গান আছে?
মানে এরকম র এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কি আছে না?
রাজকুমার।
একটা গান শুরু।
হ্যাঁ হ্যাঁ বলো, র দিয়া বলো কি গান বলো, বলো।
ক্যামেরা ওইদিকে না,
না ক্যামেরা ওইদিকে নিলে হবে না, তুমি আগে আনো আনো, আমি আনো, আমার দর্শকরা দেখবে না, বলো।
বলো।
জাস্ট ফান অ্যান্ড এনজয়, আর কিছু না, এটা এইটা জাস্ট মজা।
বলো।
আমি গানের নাম বলবো নাকি গান
নামও বলতে পারো, যেই গানটা আছে, তাহলে আমার দর্শকরা বুঝবে যে গানটা আছে কি নাই, বা র দিয়ে একটা ছড়া কবিতা যা তুমি পারো।
আমি জানি না।
আচ্ছা, তোমার পারো না, তা আমি গাই।
ছড়া মোড়া।
হ্যাঁ
হ্যাঁ গাও গাও।
ও দিয়া
আছে না ওই যে বলে
ওখানে কিরে আমি খোকা, মাথায় কিরে আমার টাকা, খাসনি কেন দাঁতে পোকা, মিলিস নি কেন ওরে বাবা।
এটা আছে না?
এটা তো ও দিয়াইছো, ওখানে কে রে?
অভিনয় অভিনয় করে বলো, অভিনয় বলো।
ওখানে কেড়ে আমি খোকা, মাথায় কিরে আমি টাকা খাস না কেন, দাঁতে পোকা বিলেস না কেন, ওরে বাবা।
ওরে বাবা। আচ্ছা রদিয়া, এখন আমি একটা গান গাই। হ্যাঁ রদিয়া। রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে, ওই আমার বাংলাদেশ বাংলাদেশ।
আবার মরে যাবে।
আমরা তো এই পুরানো গান জীবনে শুনিও নাই।
এই দিন আমরা এই পুরানো গান আমরা শুনিও নাই, আমরা এখন
আচ্ছা আমি তো এখন পাইতেছি না খুঁজে, তাই একটা পাইছি এলে তোমাদের সাথেই করলাম।
হ্যাঁ, একটা গানই তো হবে পুরানো,
আয়শা, তোমার আমি একটা অনেক সোজা একটা ই দেই। হ্যাঁ, ম দিয়ে একটা গান গাও। ম দিয়া।
অনেক সহজ এটা।
কি সহজ, তুমি বলো।
আমি
আমি বলি
অনেক সহজ তো বলছো। হ্যাঁ তুমি বলো।
তাই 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 মামা বাড়ি যাই।
না তো তো আগে তাই তাই না ম ম তোমরা এখন বের করো ম দিয়া।
ত ত ত ম ম তো হচ্ছে কি
আজকে তোমরা অনেক কম পয়েন্ট পেলে, আমি একটু বেশি।
মা যে আমার কি জানি, মা যে আমার
জলে লালা মা যে আমার সবার শরীর না।
হুম।
শোনানো।
মায়ের একটান দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলে ভবে ভুল হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আচ্ছা আজকা তুমি তোমরা অনেক কম পয়েন্ট পেয়েছো, কালকে আবার হবে, ঠিক আছে?
ওকে,
কালকে আবার এটা হবে কিন্তু, এটা কালকে যদি বেশি পয়েন্ট পাও, ঠিক আছে? কালকে দুই গ্রুপ, আব্দুল্লাহ ওদের ছেলে এক গ্রুপ, মেয়ে এক গ্রুপ, ঠিক আছে?
কালকে আরো মজা হবে।
কালকে আরো খুবই হ্যাঁ বা দিয়ে ব দিয়া পারবা?
একটা বা দেয়া বা।
হ্যাঁ,
হ্যাঁ, বাবা মানে হাজার বিকেল আমায় ছেলেবেলা, বাবা মানে এই
তাতে ব দিয়া বলো তো।
বাবা মানে রোজ সকালে পুতুল
বাবা মানে রসকলে পুতুল পুতুল খেলা, বাবা মানে
পুতুল পুতুল খেলা, ডাকছে ভালো
যাচ্ছে ভালো যাচ্ছে ভালো
দিন, ভালো দিন,
যাচ্ছে ভালো
দিন, বাবা মানে আমার অনেক ঋণ।
বাবা মানে জড়িয়ে রাখা আমার অনেক ঋণ। এবার টাটা দিয়ে দিছি।
আল্লাহ হাফেজ,
নেক্সট ভিডিওতে দেখা ধামাকা।
নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
ধামাকা, আল্লাহ হাফেজ, আবার তালি।